আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার বক্তব্যের বিষয় হলো যে টাকা দিয়ে ফিতরা দিলে আপনার ফিতরা আদায় হবে না, সুন্নাহ অনুসারে আপনার ফিতরা হবে না। এই বিষয়ে আমি বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা খাদ্য দিয়ে ফিতরা দেবে, খাদ্য দিয়ে ফিতরা দেবেন। এই বিষয়ে কয়েকটি সহিহ হাদিস আপনাদের সামনে তুলে ধরি। হাদিসটা আসছে আপনার সহিহ বুখারী হাদিস নম্বর পনেরোশো তিন, সহিহ বুখারী হাদিস নম্বর পনেরোশো চার, সহিহ বুখারী হাদিস নম্বর পনেরোশো পাঁচ, সহিহ বুখারী হাদিস নম্বর পনেরোশো ছয়, সহিহ বুখারী হাদিস নম্বর পনেরোশো সাত, সহিহ বুখারী হাদিস নম্বর পনেরোশো আট, সহিহ বুখারী হাদিস নম্বর পনেরোশো দশ। একাধিক সহিহ হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তোমরা খাদ্য দিয়ে ফিতরা দিবে, খাদ্য দিয়ে ফিতরা দিবে। কারণ যদি তোমরা দিরহাম কিংবা দিনার মানে টাকা পয়সা দিয়ে ফিতরা দাও, যদি ফিতরা টাকা পয়সা দিয়ে দাও, ঈদের দিন যদি তার ঘরে খাদ্য না থাকে, ওই টাকা যদি সে দিনা পাওনা পরিশোধ করে কিংবা অন্য কাজে খাটিয়ে দেয়, যদি ঈদের দিন তার খাওয়া না হয়, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তোমরা খাদ্য দিয়ে ফিতরা আদায় করবে। এইবার আমি বলি, টাকা দিয়ে যদি আপনি ফিতরা দেন তবু আপনার ফিতরার হক আদায় হবে না, সুন্নাহ অনুসারে আপনার ফিতরা হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক সহিহ হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্য দিয়ে ফিতরা দিতে বলেছেন। আর আপনারা কোথা থেকে পেলেন যে টাকা দিয়ে ফিতরা দিলে ফিতরা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও দিরহাম দিনার ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিরহাম দিনার দিয়ে জীবনে একটা ফিতরা দিয়েছে। যদি এমন হাদিস দেখাতে পারেন তাহলে ওয়াল্লাহি আল্লাহর কসম আর জাতির সামনে কথা বলবো না, সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নেবো, আর জাতির সামনে কোনোদিন কথা বলবো না। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিরহাম দিনার থাকার সত্ত্বেও কোনোদিন দিরহাম কিংবা দিনার দিয়ে ফিতরা দিলেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্য দিয়ে ফিতরা দেওয়াটা উত্তম মনে করলেন। আর আপনারা আলেমরা কোন জ্ঞানে বলছেন যে টাকা দিয়ে ফিতরা দিয়ে দিলে মানুষের উত্তম হবে? আপনাদের এই ধারণা ভুল, ভুল, ভুল। আপনাদের এই টার্গেট ভুল। ফিতরা দিতে হবে খাদ্য দিয়ে, জাকাত দিতে হবে টাকা দিয়ে, ফিতরা দিতে হবে খাদ্য দিয়ে, এইটাই সঠিক। আপনারা যতই বোঝান, যদি কোনো জ্ঞানী মানুষ, নিম্নজ্ঞানী মানুষও হয় আমার মতো, জীবনেও বুঝবে না। তার কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে দিরহাম দিনার ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবুও কাউকে কোনোদিন একটা দিরহাম দিনার দিয়েও ফিতরা দেননি, ফিতরা দিয়েছেন খাদ্য দিয়ে। এই জন্য ফিতরা খাদ্য দিয়েই দিতে হবে, এইটাই ঠিক। যদি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতিক্রম করে টাকা দিয়ে ফিতরা দেওয়াকে উত্তম মনে করেন, তাহলে আপনার ফিতরা আদায় হবে না, সুন্নাহ অনুসারে আপনার ফিতরা হবে না। ফিতরা দিতে হবে খাদ্য দিয়ে, এর ভিতরে যারা পরিমাণে সন্দেহ নেই। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে যখন দিরহাম দিনার ছিলেন, মানে টাকা পয়সা ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকা পয়সা দিয়ে ফিতরা দেননি, ফিতরা দিয়েছেন খাদ্য দিয়ে। আমরা যারা অল্প জ্ঞানী মানুষ আছি, আমরাও বেশি বোঝার দরকার নেই, ফিতরা দিব আমরা খাদ্য দিয়ে একসা পরিমাণে।